আমি আমার জীবনে এরকম কোনো গাদা দেখছি না যে এত কষ্ট করে বেলচা মেরা বালু এত উপরে উঠায়। আচ্ছা, ডিশ বলি আর বালতি বলি যেটাই বলি, এটা যদি নিচে থাকে তাহলে কত সুবিধা এই বালুগুলা উঠাইতে। কিন্তু এই গাদা দেখেন, এই নিচে থেকে কষ্ট করে একবার এই যে উপরে এনে ফেলাইতেছে। হ্যাঁ, আশ্চর্যকর ব্যাপার। যে এটা দেখেন কি উপরে, তার বুক সমান উপরে, সে এতটুকু উপরে এটা বালতিটা এত, এটা বর্তে কতটুকু কষ্ট হইছে। আশ্চর্য। ওরে মারে, বাবা বাবা বাবা, কি অবস্থা, কি ট্যালেন্ট! হ্যাঁ, আশ্চর্যকর ব্যাপার। লোকটার মাথায় কি বুদ্ধি রে ভাই। আসলে বুদ্ধিগুলো হবো, আসলে দুইজন শ্রমিকের কাজ সে একা করতেছে। আশ্চর্য, হ্যাঁ, কি বুদ্ধি! একা একা সারাদিনে এই, মানে এখানে অন্য কোনো মানুষের প্রয়োজন নাই, সে একা একাই বালু উঠাইতেছে, আবার একা একাই মাথায় নিতেছে, আবার একা একা সে যে তার গন্তব্যস্থলে আইনা বালুগুলা ফালাইতেছে। বাহ, মুগ্ধ হইলাম রে ভাই, মুগ্ধ।